Hi, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো ভাবলাম কিছু একটা আমি ট্রাই করছি, মানে বাড়িতে সন্ধ্যা টিফিন করবো আর কি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ ব্যাপারটা খুব মুখরোচক, মানে সব মেয়েরই এই জিনিসটা খেতে ভালো লাগে, ছেলেদেরও নিশ্চয়ই ভালো লাগে, তো মেয়েরা বেশি ভালো খায়। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের একটু জিভে জল আনি আর কি। তাহলে চলো দেখাচ্ছি যে আজকে আমি কি ট্রাই করবো বা তোমাদের সঙ্গে কি শেয়ার করতে এলাম হঠাৎ করে। তো দেখতেই পাচ্ছ এটা, আর মূল আকর্ষণ হচ্ছে এটা, মানে এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম কিছুদিন আগে ফুচকা খেতে গিয়ে, তখন এটা দেখেছিলাম, দেখে তো ভাবলাম যে এটা কিনে নিয়ে যেয়ে বাড়িতে কখন আমি ট্রাই করবো আমার মতো করে। তো এটা হচ্ছে এই যে মানে খুব ছোট ছোট পাপড়ির মতো যে ফুচকাগুলো হয় সেটা। আর এখানে আমি যে আলু সিদ্ধ করে রেখেছি, সেদ্ধ আলুর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর আছে কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা। এবার এটা আমি কি মিক্সড করব। তো ওই যে দেখতেই পাচ্ছ আমি এখন সন্ধ্যাবেলা যেটা খাবো আর কি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসি, সেটা হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে এটা। এটা হচ্ছে ফুচকার দোকানে পাওয়া যায়, আমি ফুচকা খেতে গিয়ে ওখান থেকেই দেখে আমি নিয়ে এসেছিলাম। মানে ছোটো পাপড়ি যেগুলো পুরোপুরি ফোলে না যে ফুচকাগুলো, এটা হচ্ছে সেটার প্যাকেট। আর আমি বাড়িতে যেগুলো রেডি করেছি এটা হচ্ছে সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা। আর আলুর উপর আমি একটু জিরে গুঁড়ো, মানে ভাজা জিরে গুঁড়ো যেগুলো থাকে সেটা দিয়ে নিয়েছি। এবার এটা সব একসঙ্গে বিট লবণ দিয়ে মিক্সড করে তারপরে কিভাবে খাবো সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। ওই যে সবগুলো দেখলে, এবার এর মধ্যে আমি একটু বিট লবণ দেবো। এটা অন্য কিছুর একটা বোতল, তার মধ্যে আমি বিট লবণ রেখেছি আর কি, মানে ব্যবহারের সুবিধার্থে এটার মধ্যেই রাখা। তাকে বিট লবণটা দিয়ে নিই। আমার তো এখনই জিভে জল আসছে মানে দেখেই, খেতে কিন্তু সেই টেস্ট হবে। কার কার পছন্দ অবশ্যই বলো। তো প্রথমে একটু লবণ দিয়ে নিলাম, এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে দিই। উফ, যা গন্ধ বেরোচ্ছে না, গন্ধেই মনে হচ্ছে আর মুখে জল চলে আসছে পুরো গন্ধতে। আর যেহেতু বিট লবণ দেওয়া রয়েছে, শসা, জিরে গুঁড়ো টুড়ো। কার কার জিভে জল আসছে অবশ্যই জানিও কমেন্টস করে, হ্যাঁ, কার কার জিভে জল এসছে আর কে কে এরকম খেতে ভালোবাসো। এবার আমি একটু টেস্ট করে দেখবো এটাই। হুম, লবণ একটু কম হচ্ছে, একটু লবণ লাগবে। এই দেখো আমার হচ্ছে মাখানো ডান, দেখতেই কি লোভনীয় লাগছে তাই না? এবার এটা আমি টেস্ট করে দেখি একবার। হ্যাঁ, হুম, লবণ ঝাল একদম পারফেক্ট। এখন একটা ফুচকা দিয়ে ট্রাই করি।
এর মধ্যে একটু টক হলে বেশি ভালো লাগতো, কিন্তু টকটা বাড়িতে নেই। আর ছোলা বাদাম যদি থাকতো, ছোলা ভেজানো বা মটর ভেজানো, তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নেই। হঠাৎ করে খেতে মন চেয়েছে, যা যা ছিল তাই দিয়েই ট্রাই করছি। এই যে পাপড়িগুলো একটু একটু ফোলা ছিল, ওইগুলো আমি ভেঙে দিয়েছি। এর উপরে এবার হুম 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 হেব্বি হয়েছে, হেব্বি। একটু ছোলা হলে যা হতো না, ছোলা হলে একদম পারফেক্ট। আর একটু লেবু বা তেঁতুলের টক যদি হতো। হুম তো তোমাদের কার কার এটা দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই জানিও। আর আমি একটা মানে নর্মালি একটা ভাবলাম ছোটো একটা ভিডিও করি, এত সুন্দর একটা খাবার, টেস্টি খাবার খাচ্ছি তাই। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তা এখনকার মতো টাটা। আমি পুরোপুরি খাবারটাকে এনজয় করি, তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের জিভে জলও চলে এসে, তখন আমি খাবারটা এনজয় করি। ওকে।